আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির জন্য 10 কোটি টাকা দিয়ে দুটি বিদেশি গরু কিনলেন মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে দেশ জুড়ে কোরবানির প্রস্তুতি তুঙ্গে। তবে সবার নজর কাড়লেন বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। সম্প্রতি তিনি কোরবানির জন্য কিনেছেন দুটি বিশাল দেহি বিদেশি গরু, যার মোট মূল্য প্রায় 10 কোটি টাকা। ঢাকার একটি নামী ফার্ম থেকে আনা গরু দুটির একটির উচ্চতা প্রায় 6 ফুট, ওজন প্রায় 2000 কেজি, অন্যটিও কিছু কম নয়। গরু দুটির পরিচর্যার জন্য বিশেষ বিদেশি খাদ্য ও প্রশিক্ষিত কেয়ারটেকার রাখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গরু দুটির ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন এটা তার সামর্থ্য ও ইচ্ছার বিষয়, আবার কেউ মনে করছেন এটা এক ধরনের দেখনদারি। তবে মুস্তাফিজ জানিয়েছেন, আল্লাহর পথে কোরবানি করতে চাই সবচেয়ে উত্তমটি দিয়েই। এটা শুধু দাম নয়, নিয়তের ব্যাপার। গরু দুটির জন্য ঢাকায় আলাদা একটি শেড বানানো হয়েছে, যেখানে ঈদের আগ পর্যন্ত চলবে নজরদারি। ইতোমধ্যে হাজারো উৎসুক মানুষ ভিড় করছেন গরু দুটির এক ঝলক দেখতে। এই ঈদে মুস্তাফিজের কোরবানি নিঃসন্দেহে হয়ে উঠেছে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।